নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মেষ। যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমরা মূলত আলোচনা করব বুধের রেট্রোগ্রেড মোশন নিয়ে। আপনারা জানেন মার্কারি অর্থাৎ বুধ, তিনি 18ই জুলাই নাগাদ রেট্রোগ্রেড হয়েছেন এবং তার এই মুভমেন্ট 11ই আগস্ট পর্যন্ত চলবে। তার মানে সিগনিফিকেন্টলি আমরা যদি বোঝার চেষ্টা করি, এই ট্রানজিটটা কিন্তু 24 দিনের একটি ট্রানজিট। এই ট্রানজিট নিয়ে পৃথকভাবে ভিডিও তৈরি করার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু এই ট্রানজিটটা এতটাই গুরুত্বপূর্ণ যেটি পরবর্তী জীবনকে প্রভাবিত করতে পারে। আর আপনারা জানেন আমি সেই ট্রানজিটগুলো নিয়ে বেশি আলোচনা করার চেষ্টা করি যেগুলি বর্তমানে ক্রিয়মাণ কর্মতে কিছু ডিস্টারবেন্স নিয়ে আসতে পারে, যেটি আগামীতে সমস্যা ক্রিয়েট করতে পারে। Mercury is the communicator. আমি তোমার পোষা পাখি, যেমন শেখাও তেমনি শিখি, এটা হচ্ছে মার্কারি। লেখনী শক্তি, বাক শক্তি, বোধ শক্তি সব কিছুতেই যেন মার্কারির অপার বিচরণ। যার বুধ ভালো তার সব ভালো, সব ভালো ইন the sense তার কথাবার্তা ভালো, তার লেখনী শক্তি থাকতে পারে, তার বোধ শক্তিটা অনেক বেটার থাকতে পারে, সে চট জলদি কোনো কিছুকে ক্যাচ করে নেওয়ার ক্ষমতা রাখতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে সেই জাতক বা জাতিকা তার প্রভূত পরিমাণে প্রোগ্রেসের জায়গা আমরা দেখতে পাই। তার মানে যার স্ট্রং মার্কারি রয়েছে, যার জন্মছকে মার্কারির অবস্থান তুলনামূলকভাবে শুভ, যার জন্মছকে মার্কারির অবস্থান তুলনামূলকভাবে পজিটিভ, সেই জাতক বা জাতিকার ক্ষেত্রে প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের সম্ভাবনা জীবনচক্রে থাকে। আমি প্রায়শই লক্ষ্য করতে পারি যে একটা স্ট্রং মার্কারি যার জন্মছকে রয়েছে, সেই জাতক বা জাতিকা সে কিন্তু যদি খালি হাতেও তার জীবনচক্র শুরু হয়, তার পরিবারের সাপোর্টও যদি তার না থাকে, তার কোনো সাপোর্টই যদি না থাকে, হয়তো উচ্চ মাধ্যমিক বা গ্রাজুয়েশন পর্যন্ত পড়াশোনাও করেছে, খুব বেশি স্কিল করতে পারেনি, তারপরেও সে কিন্তু জীবন যুদ্ধে টিকে যায় এবং ভালোভাবেই তার পথটাকে সে কন্টিনিউ করতে পারে।
তার মানে মার্কারি is very important. আজকে একটা প্রপার ডিসিশন নেবেন, মার্কারির শুভ হওয়াটা জরুরি। মার্কারি যদি শুভ না হয়, প্রপার ডিসিশন নেওয়ার ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা আসবে। যে জাতক বা জাতিকার মার্কারি ডিস্টারবেন্স, সেই জাতক বা জাতিকার দেখবেন বারবার নানা রকমের স্ট্রাগল জীবনচক্রে তৈরি হয়ে যায়। ভুল ডিসিশন, ভুল বন্ধুত্ব, ভুল কমিউনিকেশন, ভুল মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়া, আরও হাজার রকমের নেগেটিভিটি, আরও হাজার রকমের সমস্যা তার জীবনচক্রে কিন্তু চলে আসে। আপনি মোবাইল ব্যবহার করছেন, হঠাৎ করে দেখা গেল আপনার কোনো একটা সোশ্যাল মিডিয়াতে একটা রং পোস্ট হয়ে গেল, মার্কারি রং কমিউনিকেশন তৈরি হয়ে গেল। কেউ একজন আপনাকে SMS করলো, আপনি তার সাথে কথা বলতে বলতে কোথাও যেন গিয়ে তার প্রতি ইনফ্লুয়েন্সড হয়ে গেলেন, সে যেটা বলছে সেটা করে ফেললেন, রং মার্কারি তৈরি করতে পারে। আরও কিছু প্ল্যানেট আছে যে প্ল্যানেটগুলো এই রং বিষয়টাকে আরও বেশি প্রমোট করে। বাট সিগনিফিকেন্টলি যারা টেকনোলজি রিলেটেড কোনো সমস্যায় পড়েন বারবার, হঠাৎ করে মোবাইল খারাপ, হঠাৎ করে কম্পিউটার খারাপ, হঠাৎ করে আপনার যে ওয়েবসাইটটা তৈরি করছেন সেখানে ডিস্টার্ব চলে আসলো, একটা গ্লিচ চলে এসছে, বুঝতে পারছেন না কি সমস্যা, হ্যাঁ, এই ধরনের ম্যাটারে যারা সমস্যায় পড়েন এবং মিসকমিউনিকেশন রিলেটেড প্রবলেম, আপনি এক বলতে গেলেন এবং আপনার প্রতিপক্ষ, আপনার সম্মুখে যিনি আছেন তিনি অন্য একটা বিষয় বুঝলেন, এই যে কন্ট্রাডিকশন, এটি কিন্তু অনেক সময় জাতক জাতিকাদের জীবনে আমরা দেখি রং মার্কারির প্লেসমেন্টের জন্য। আবার আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেক সময় দেখবেন ইমোশনাল রিফ্লেক্ট করে ফেলছেন নিজেকে, ইমোশনাল হয়ে গেছেন একটা ম্যাটারে, হয়তো আগে কন্ট্রোল করে নিতে পারতেন, কিন্তু হঠাৎ করে তার সামনে যেন নিজের সমস্ত আবেগ আপনি প্রকাশ করে দিলেন, এই জায়গাটাতেও কিন্তু মার্কারির ইনফ্লুয়েন্স থাকে। বাট 18 তারিখ থেকে 11 তারিখ 24 দিনের ট্রানজিটে কি কি হতে চলেছে, কোন কোন ক্ষেত্রে থাকতে হবে সাবধান, অ্যান্ড ডেফিনেটলি কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানই থাকতে হবে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা কোন কোন ক্ষেত্রে সাবধানে থাকাটা দরকার, কোন কোন ক্ষেত্রে সাবধানে থাকাটা প্রয়োজনীয়, তাহলে সবার প্রথম আমি আপনাদের বলি মিসকমিউনিকেশন করা যাবে না। কোনো টেক্সট আসলো, কোনো হোয়াটসঅ্যাপ পিং আসলো, আপনি ক্লিক করে ফেললেন, don't do that. এই সময়ে আমি প্রত্যেককে সাজেশন দেবো, ইচ অ্যান্ড এভরি ওয়ান, আপনি যেখানেই কাজ করেন না কেন, যে কাজটি করছেন না কেন, যে লিঙ্কেই ক্লিক করছেন না কেন, ওভার শিওরিটি নিয়ে কাজ করুন। একবার নয়, একাধিকবার প্রয়োজন হলে বিষয়টাকে বুঝুন, একবার নয় একাধিকবার প্রয়োজন হলে বিষয়টিকে নিয়ে চর্চা করুন, অ্যান্ড then তারপরে গিয়ে আপনি ক্লিক করুন, আপনি তারপরে গিয়ে সেই বিষয়টিকে কন্টিনিউ করার চেষ্টা করুন।
কোনো মেজর ডিসিশন এই সময়ে নেবেন না। মেষ রাশি জাতক জাতিকাদের থার্ড হাউসের লর্ড হচ্ছে মার্কারি স্বয়ং। That Mercury is the lord of sixth house also. কিন্তু এই সময়ে কোনো রকম মেজর ডিসিশন আপনার নেওয়া যাবে না, অ্যান্ড স্পেশালি পরিবারকে কেন্দ্র করে, স্পেশালি এডুকেশনকে কেন্দ্র করে কোনো মেজর ডিসিশন নেওয়া যাবে না। Do not take any major decision, do not take. এই সময়ে অতিরিক্ত মেজর কোনো ডিসিশন নেবেন না। It can be harmful for you. এটি আপনার জন্য সমস্যা প্রবণ হতে পারে। এই সময়ে যে ডিসিশন আপনার জীবনচক্রে হয়তো পরবর্তী 10টা বছর 15টা বছরকে প্রভাবিত করতে পারে। ম্যারেজ রিলেটেড ইভেন্ট এই সময় যাওয়াটা মুশকিল। এই সময় কোনো নতুন রিলেশনশিপে যাওয়ার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। এই সময় কোনো রকমভাবেই চেষ্টা করতে হবে যে একটি বিষয়ের সিঙ্গেল ব্যাকআপ রাখতে। লাইক that আপনি একটা প্রজেক্টে কাজ করছেন, অলওয়েজ সেটির একটি ব্যাকআপ রাখুন। আপনি একটা এইচডিডিতে কাজ করছেন, সেখানে আপনার পার্সোনাল ডেটাগুলো রাখেন, সেইখানে তার একটা ব্যাকআপ রাখুন। তো প্রত্যেকটি জিনিসের ইচ অ্যান্ড এভরি আপনার একটা প্ল্যান রয়েছে, যদি সেই প্ল্যান ডিস্টার্ব হয় what next, তারও একটা ব্যাকআপ রাখুন। তার মানে আমি বলবো সব রকম পরিস্থিতিতে মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু একটা ব্যাকআপ রাখা উচিত। যদি আপনি সেই ব্যাকআপটা রাখতে পারেন, it will be good for you, trust me, এটি আপনার জন্য শুভ হবে। এই দায়িত্বটা আপনাকে দিচ্ছি। সো মাথায় রাখতে হবে এই সময় যে কাজটি করছেন, যে ম্যাটারেই ঢুকছেন না কেন, যে ম্যাটারটিকে নিয়েই কন্টিনিউ করছেন না কেন, একটা ব্যাকআপ রাখার জন্য it's very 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 essential. যদি ব্যাকআপটা প্রপার হয় না, আপনার অগ্রগতি হবে, আর ব্যাকআপটা যদি প্রপার না হয় তাহলে কিন্তু কিছু লস হতে পারে। ইনভেস্টমেন্ট করবেন ভালো কথা, আমি বারণ করব না যে ইনভেস্ট করবেন না এই সময়, বাট বুঝে শুনে। শেয়ার মার্কেটে যারা আছেন, অনেক নতুন প্রজন্ম শেয়ার মার্কেটে আসছেন, অবশ্যই তাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। কিন্তু অনেকেই তারা ভুল লাইনটাকে চুজ করে ফেলছেন। আজকে আপনার আসার কথা নয় এই লাইনে, বাট আপনি এই লাইনটাকে চুজ করে ফেলছেন। আজকে আপনার অন্য একটা জায়গায় নিয়ে, অন্য একটা ম্যাটার নিয়ে এগোনোর কথা, আপনি সেটিকে বাদ দিয়ে শেয়ার মার্কেট রিলেটেড বিষয়ে অনেক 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 বেশি কোথাও যেন গিয়ে ইনভলভ হয়ে যাচ্ছেন। সো এই ম্যাটারটিকে বুঝে নিয়ে চলতে হবে। সব সময় মাথায় রাখবেন, যে কাজটাই করছেন ওভার শিওর হয়ে এই সময় করতে হবে। যে ম্যাটারটির সাথেই কানেক্টেড আছেন ওভার শিওর হয়ে আপনাকে কাজটা করতে হবে। মেজর কোনো ডিসিশন এই সময় আপনার নেওয়া যাবে না, সেটি আপনার জন্য হার্মফুল হতে পারে। Do not take any major decision right now. এই সময়ে কোনো রকম মেজর ডিসিশন নেবেন না, প্লিজ নেবেন না।
আমি বারবার বলবো, দেখুন এই সময় যদি কোথাও ঘুরতে যান, অনেকেই আছেন ভ্রমণ পিপাসু, ভ্রমণ করতে চাইছেন, ঘুরতে যেতে চাইছেন, প্লেস চেঞ্জ করতে চাইছেন, আপনি এখন যেখানে আছেন সেই জায়গা থেকে বেরিয়ে অন্য কোথাও একটু অন্য হাওয়া খেতে যাচ্ছেন, তাই না? এই জায়গাগুলোকে বুঝে চলতে হবে। আমি মনে করি মার্কারি ট্রানজিট যদি বুঝে চলা যায় না ভালো হবে, আর বুঝে চলা যদি না যায় তাহলে বিভিন্ন ক্ষেত্রে ডিফিকাল্টিজ আসতে পারে। একটা প্ল্যানেট রেট্রোগ্রেড মানেই যে সে নেগেটিভ সেটা নয়, কিন্তু এই সময় দেখবেন অনেক পেন্ডিং ডিসিশনগুলো আসতে থাকবে। অনেক পুরনো কিছু বিষয় করেছিলেন, কিছু ভুল হয়েছিল, সেগুলো নিয়ে রিগ্রেট ফিল হবে। তার মানে আপনার ওল্ড এজ, আপনার ব্যাকওয়ার্ড কোনো বিষয়কে এই সময় দেখবেন আপনার জীবনচক্রের সাথে ওতপ্রোতভাবে যুক্ত হতে চাইছে। আগে করেছেন, আগে হয়ে গেছে কোনো একটা ঘটনা, you did something, যেটা হয়ে গেছে পাস্ট, এখন সেই পাস্ট হয়তো বারবার আপনাকে প্রভাবিত করার একটা টার্গেটের মধ্যে থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনার পাস্ট বিষয়টা আপনাকে ভাবাচ্ছে, আপনাকে কোথাও যেন গিয়ে রেগুলার হন্ট করছেন। সো সিগনিফিকেন্টলি এই সময়ে মনের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। Do not take any major decision, always back up your important files or important things, and most and most important, double check all your events. প্রত্যেকটা ইভেন্টে ডাবল চেক করুন, প্রত্যেকটা ইভেন্টকে এমনভাবে নেওয়ার চেষ্টা করুন যাতে সেটা পজিটিভ রেজাল্ট দেয়। যারা জার্নালিস্ট আছেন, যারা এডুকেশন লাইনে আছেন, যারা কমিউনিকেশন লাইনে আছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা একটা উল্লেখযোগ্য কিছু অফার বা সুযোগ পেতে পারেন। সেখানে একটা হাই পসিবিলিটিস আছে এই ধরনের বিষয়ে, একটা উল্লেখযোগ্য বিষয় আপনার জীবনচক্রে আসবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।